আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় ইবাদত এর একচল্লিশ পৃষ্ঠার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। আমরা গত ক্লাসে অনুশীলনী শূন্যস্থান পূরণ আর বাম ডান মিলকরণের সমাধান করেছিলাম। আজকে এখানে তিনটে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সেগুলো উত্তর দেখব। এবাদত কত প্রকার ও কী কী, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত পরিচয় দাও। তায়াম্মুম বলতে কী বোঝো আর সালাতে একাগ্রতা বলতে কী বোঝায়। তার একটা একটা করে সবগুলো অ্যান্সার দেখি। এক নম্বর প্রশ্নটা হচ্ছে, এবাদত কত প্রকার ও কী কী, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত পরিচয় দাও। এবাদত তিন প্রকার, প্রত্যেক প্রকার ইবাদতের সংক্ষিপ্ত পরিচয় নিচে দেওয়া হলো। এক, ইবাদতে বাদানি। শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে যে ইবাদত করা হয় তাকে বলা হয় ইবাদতে বাদানি বা শারীরিক ইবাদত, যেমন নামাজ, রোজা ইত্যাদি। দুই নম্বরে আছে ইবাদতে মালি। এই অর্থের দ্বারা যে ইবাদত করতে হয়, অর্থের দ্বারা যে ইবাদত করতে হয় সেগুলোকে বলা হয় ইবাদতে মালি বা আর্থিক ইবাদত, যেমন জাকাত দেওয়া, দান সাদকা করা ইত্যাদি। তিন, ইবাদতে মালি ও বাদানি। এমন কিছু ইবাদত আছে যা করতে শরীর এবং অর্থ উভয়েরই প্রয়োজন হয়, যেমন হজ করা, জিহাদ করা ইত্যাদি। দুই নম্বর প্রশ্নে আছে তায়াম্মুম বলতে কি বোঝো। তায়াম্মুম আরবি শব্দ, এর অর্থ ইচ্ছে করা। ইসলামী পরিভাষায় পবিত্র মাটি বা খাঁটি জাতীয় পবিত্র বস্তু যেমন পাথর, চুনা, বালি দ্বারা পবিত্র হওয়ার নিয়তে মুখমণ্ডল এবং উভয় হাত কনুইসহ মাসেহ করাকে তায়াম্মুম বলে। তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি, যথা এক, পবিত্রতা অর্জনে নিয়ত করা। দুই, পবিত্র মাটি দিয়ে সমস্ত মুখমণ্ডল মাসেহ করা। তিন, উভয় হাত পবিত্র মাটি দিয়ে কনুইসহ মাসেহ করা। তিন নম্বর প্রশ্নে রয়েছে সালাতে একাগ্রতা বলতে কি বোঝায়। আল্লাহর সান্নিধ্য লাভের অন্যতম উপায় হচ্ছে একাগ্রতার সাথে সালাত আদায় করা। একাগ্রতা হচ্ছে অন্তরকে স্থির রাখা, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর কল্পনাকে অন্তরে ইচ্ছাকৃতভাবে উপস্থিত না করা, অনর্থক নড়াচড়া না করা। নামাজ অবস্থায় বান্দার মন এদিক ওদিক ছোটাছুটি করে অথচ নামাজে টেরও পায় না, কারণ মানব মন কল্পনার রাজ্যে বিচরণ করতে অভ্যস্ত। এজন্যই বান্দাকে বিনয়, সহিষ্ণুতা ও মনের স্থিরতার সাথে নামাজ আদায় করতে হবে। যেমন পবিত্র কোরআনে আছে, মুমিনগণ অবশ্যই সফলকাম হয়েছে যারা নিজেদের নামাজে বিনয়ী। সূরা মুমিনুনের একটি আয়াতের অর্থ এটা। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা এতক্ষণ সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো করেছি। আগামী ক্লাসে আমরা একচল্লিশ পৃষ্ঠার বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আজকে তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় ইবাদত এর একচল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।